জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রবিউল করিম ভূঁইয়া বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, পালিয়ে যাওয়া সরকার, ভোটারবিহীন সরকার, পতিত সরকারের
আজিজুল ইসলাম পিকুল ভাইয়ের উপস্থিতিতে আমরা আওয়ামী লীগের দোসরদেরকে হুঁশিয়ার করে দিতে চাই যে আপনারা যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। শুধু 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 আজিজুল ইসলাম পিকুলকে খেপায়েন না, টিকতে পারবেন না। সাবেক পৌর মেয়র, বৃহত্তর ময়মনসিংহের সিংহপুরুষ, ফ্যাসিস্ট হাসিনার নীলক্ষেত ক্ষত বিক্ষত, যার নামে উনপঞ্চাশটি মামলা ফ্যাসিস্টের।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়।